যার আব্বা নাই সে কিন্তু খায়, ভাত খায়, না খায় তো আর মরে না। কি বলে? অভাবটা হইল আব্বা যে ডাকটা দিত, এই ডাক দেওয়ার একটা লোক নাই। আব্বা ডাক দিয়ে যে একটা শাসন করত, শাসন করার লোকটা আমার নাই। আমি কিন্তু কম খাই না, সব আল্লাহ আমাকে দিয়েছে। যেই মাত্র তাদের পিছনে দিব, আল্লাহ এই মাত্র নিয়ে গেছে, কিছু করতে পারি নাই। অনেক কষ্ট করছে আমার জন্য আমার আব্বা, আমার মা। জানালার ফাঁক দিয়ে বইগুলো দিয়ে দিছি স্কুলে, আধা ঘন্টা করে ক্লাস, বিরতির সময় গেলে পরের দিন আবার মারে, কারণ ওই রোল ডাকে হইলো বিরতির পরে, আগে ডাকলে পোলাপাইন বিরতির সময় জায়গা, বিরতির পরে রোল ডাকে, তখন যারা থাকে ওইটা উঠে, নাহলে ফাইন আউট, জরিমানা হয়। তো এই কোনো রকম হাজিরাটা উঠে বইগুলার পলিথিনের মধ্যে জানালার ফাঁক দিয়ে দিয়ে দিতাম, স্যার একটু প্রসব করে। তো বই নিচে পড়ে থাকতো, বাইরে কেউ ধরতো, বাইরে গিয়ে স্কুল, কি স্কুল গেছি। ওই মায় এই ধরনের সরকারি কাজ আসতো, এটা বলাটা এখন আসলে অনুচিত, কারণ এগুলো মানুষ কেন বলে, এটা আমার অতীত। মারে বসায় রাখতাম, মা বউ, এরপরে যতক্ষণ মাটি কাটছে ততক্ষণ আমি এই রাস্তায় মাটি বানছি। এই রাস্তা দিয়ে এখন আমার মা গাড়ি চালায় আসে যায়, আমার গাড়িটার দাম চল্লিশ লাখ টাকা। যে রাস্তায় আমার মা মাটি কাইটা রাস্তা বানছে, ওই রাস্তার ওপর দিয়ে এখন আমার মা আসে আর যায়। খুব আনন্দ লাগে আমার, খুব শান্তি লাগে। কিন্তু বাবার জন্য কিছু করতে পারি নাই। যখন করা শুরু করলাম আল্লাহ নিয়ে গেছে। আল্লাহ ভালো রাখুক, জেনেই থাকুক, দেখা তো হইবই, দেখা হইব না। যেহেতু তিনটা বাজে আটত্রিশ মিনিট, আমি বসে পড়লে বাবা আরেকবার দাঁড়াইলে সমান সমান। সাইদুল ভাইকে শেষ বেলায় একটা ধন্যবাদ দিব। আমার এগারো বছরের মেয়ে মারিয়া ইসলাম, আমার মেয়ে চিকিৎসার জন্য আমি ঢাকা নিয়ে আসি। চার পাঁচ দিন ছিল, চার দিন আইসিইউতে, চার দিন ছিল কেবিনে, পাঁচ ব্যাগ রক্ত দিতে হয়েছে। সাইদুল ভাই আমার মেয়ের জন্য অনেক সহযোগিতা করার জন্য অনেক চেষ্টা করেছেন, সহযোগিতা করেছেন। তিনি হসপিটালে আছেন। আমাদের শ্রদ্ধেয় হুমায়ুন কাকা তিনিও আছেন, বাংলাদেশের একটা নাম করা হসপিটাল। ঘুরছি, পরামর্শ দেওয়ার লোক নেই। যেই মাত্র আইসিইউতে দিয়ে দিছি তখন সাইদুল ভাই গিয়ে হাজির, তখন আর বের করে আনার মতো সুযোগ ছিল না। বারটা শুক্রবার ছিল তো, মানে ব্যাট বলে মিলে নাই। শুক্রবারে তো ভালো ডাক্তারও থাকে না শুক্রবার, মানে আমার মেয়ের যে লাগবেই, আল্লাহ মনে কথা, আমার মেয়ের সাথে যারা আইসিইউতে ছিল সব লাশ হয়ে বেরিয়েছে, একটাও ফিরে আসেনি, যতগুলো ছিল সব লাশ হয়ে বেরিয়েছে। আমার মেয়ে মানুষের দোয়ায়, দেশবাসী লক্ষ লক্ষ মানুষের দোয়া করছে ফেসবুক অনলাইনে। ও নেগেটিভ রক্ত, আমারও নেগেটিভ, আমার স্ত্রীরও নেগেটিভ, আমার মেয়ের জন্য লাগে ও নেগেটিভ। আমি রক্ত দিতে পারি নাই, আমার রক্ত নেয় নাই, খালি ফেসবুকে বলছে আমার মেয়ের রক্ত লাগবে। চল্লিশ জন আইছে রক্ত দেওয়ার জন্য, মহিলা পুরুষ চল্লিশ জন আইছে। ডাক্তার কয় আমরা ও নেগেটিভ রক্ত পাই না, এই এই লোক এত লোক মিলাইছে কেন? আল্লাহ মিলাইছে বাবা শাহআলীর দয়া, বাবা ভান্ডারের দয়া। ধন্যবাদ সাইদুল ভাইকে, অনেক খোঁজ নিয়েছেন, অনেক সহযোগিতা করেছেন। আর শেষবার একটা গান আমি গাইব, এটা আমার ইতি গান। অনেক কথা বলেছি, অনেক আচরণ করেছি। এই কথাটা আরেকটা মঞ্চেও দেওয়ান সাহেব বলেছেন, আমি তার সন্তান বলছি তো, মনে আছে নি? আমি আপনার কাছে সম্পদ ভাগ চাইতে আসবো না জীবনে, যেহেতু বলছেন যদি বেসামাল হয়ে যায় সামাল দিয়া ধরে রেখে, কখনো যদি মনে হয় যে পথভ্রষ্ট হয়ে গেছি, পথটা ঠিক করে দিন। বাবা যেহেতু ডাকছি, এক বাবা তো চলে গেছে, যেহেতু আপনাকে ওই আসনে নিয়েছি, সম্পদের ভাগ চাইতে কেরানীগঞ্জে আসবো না, যা আছে তাই, কর্মটা যেহেতু আপনার মতো আছে, এইটা দিয়েই আল্লাহর রহমতে চইলা ফিরা যাইতে পারবো। ভুইলেন না, হাতটা সরাইয়েন না। এ মিনতি করি বন্ধু ছাইরা যাইও না, আমি তো জানি গো বন্ধু তুমি আপনা, আমি তো জানি গো বন্ধু তুমি আপনা, এ মিনতি করি বন্ধু ছাইরা যাইও না। আমি তো জানি গো বন্ধু তুমি আপনা, আমি তো জানি গো বন্ধু তুমি আপনা।
এই মিনতি করি রে বন্ধু ছাইরা যাইও না, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। ও আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। আরে এই মিনতি করি রে বন্ধু ছাইরা যাইও না, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। ও আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। এই মিনতি করি রে বন্ধু ছাইরা যাইও না, আমি তো জানি রে দয়াল তুমি আপনা। ও আমি তো জানি রে দয়াল তুমি আপনা।
আমি ছাড়িয়া সকলের আশা পরে করলাম শুধু নাম ভরসা। ও বন্ধু ছাড়িয়া
সকলের আশা, আমি করি তোর ভরসা। ও বন্ধু সারিয়াছ কলের আশা, বন্ধু আমি করি তোর ভরসা। ও বন্ধু
ছাড়িয়া সকলে আশা, ও হানিফ শাহ আমি করি তোর ভরসা। মিটাও আমার প্রেম পিপাসা, নৈরাশ কইরো না।
ও মিটাও আমার প্রেম পিপাসা, নৈরাশ কইরো না রে বন্ধু।
ওরে মিটাও আমার প্রেম পিপাসা, মিটাও আমার প্রেম পিপাসা, নৈরাশ কইরো না। আমি জানি গো বন্ধু তুমি আপনা, আমি তো জানি গো বন্ধু তুমি আপনা।
হে মিনতি করি রে বন্ধু ছাইরা যাইও না, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, ও আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, ও আমি তো জানি রে বন্ধু তুমি আপনা।
আমি তোমায় ভালোবাসি, আমায় মন্দ বলে প্রতিবেশী। ও বন্ধু,
আমি তোমায় ভালোবাসি, ওরে বন্ধু মন্দ বলে প্রতিবেশী। ও বন্ধু,
আমি তোমায় ভালোবাসি, ওরে আমায় মন্দ বলে প্রতিবেশী। বলে বলুক যার যার খুশি, আমি বলবো না।
বলে যার যার খুশি আমি বলবো না।
বলে বলুক যার যার খুশি, বলে বলুক যার যার খুশি, আমি বলবো না। আমি তো জানি রে মাতাল তুমি আপনা, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা।
মিনতি করি রে বন্ধু ছাইরা যাইও না, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, ও আমি তো জানি রে বন্ধু তুমি আপনা।
আমি না পাই যদি এই জীবনে, বলো লাভ কি আমার কুলো মানে।
ও না পাই যদি এই জীবনে, লাভ কি আমার কুলো মানে। ও
না পাই যদি এই জীবনে, ওরে লাভ কি আমার কুলো মানে। পাগল মনে তুই বিহনে আর কিছু চাই না।
পাগল মনে তুমি হলে আর কিছু চাই না।
পাগল মনে তুই বিহনে আর কিছু চাই না। আগে তো জানি রে ভান্ডারি তুমি আপনা, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা।
মিনতি করি রে বন্ধু
করি রে বন্ধু
ছাইরা যাইও না, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, ও আমি তো জানি রে বন্ধু তুমি আপনা।
ভাবিয়া কয় নূর জালালে, ওরে আমার আব্দুল করিম তোমার পাইলে বন্ধু,
ভাবিয়া কই নূর জালালে, ওরে আব্দুল করিম তোমায় পাইলে,
ভাবিয়া কয় নূর জালালে, ভাবিয়া কয় জহিরুলে, ওরে আমার বাবা ভান্ডারি তোমার পাইলে, ইহকালের পরকালে কিসে ভাবনা,
ইহকালের পরকালে কিসে ভাবনা রে বন্ধু,
ইহকালের পরকালে, ইহকালের পরকালে কিসে ভাবনা, আমি তো জানি গো বন্ধু তুমি আপনা, আমি তো জানি গো বন্ধু তুমি আপনা। এ মিনতি করি বন্ধু, এ মিনতি করি বন্ধু ছাইরা যাইও না, আমি তো জানি গো বন্ধু তুমি আপনা, আমি তো জানি গো বন্ধু তুমি আপনা, ও আমি তো জানি ভান্ডারি তুমি আপনা, ও আমি তো জানি গো বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। আমি।